তো দেখতে পাচ্ছেন ইনডোরে নিয়ে আসার পর একটি পাওয়ার ব্যাংকের সাথে এটি কানেক্ট করে দিয়েছি, তারপর ঠিক এরকম দেখা যাচ্ছে। আপনার কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। তো এই হলো সেই মেইন লাইটিং কেসটি এবং এই হলো ডিসপ্লেটি। সো ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন এখানে মাসের তারিখ দেওয়া আছে, আর এখানে আপনি চাইলে গুরুত্বপূর্ণ ডেট বা কিছু লিখে রাখতে পারবেন, যেমন জন্মদিন বা অ্যানিভার্সারি ডেট, এরকম অনেক কিছুই লিখে রাখতে পারবেন। দেখতে অনেকটা ভালো লাগছে। এখন একদম অন্ধকার থাকলে আরও বেশি ভালো লাগবে, যেহেতু এখন হালকা আলো আশেপাশ থেকে আসতেছে, তাও আপনারা দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম দেখা যাচ্ছে। তো এখন যে কোনো কিছু চাইলে লিখতে পারবেন।